দু হাজার ত্রিশ সালের মধ্যে চাঁদে একটি পারমাণবিক চুল্লি তৈরি করবে যুক্তরাষ্ট্র। চুল্লিটির মাধ্যমে ভবিষ্যতে চাঁদে আবাসস্থল ও গবেষণা কার্যক্রমে বিদ্যুৎ সরবরাহের পাশাপাশি চীন ও রাশিয়ার চাঁদে যৌথ ঘাঁটি নির্মাণের প্রচেষ্টাকে পেছনে ফেলতে এই উদ্যোগ দিয়েছেন দেশটি। চুল্লিটিতে প্রাথমিকভাবে একশো কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হতে পারে। চাঁদে টানা দুই সপ্তাহ রাত হওয়ার কারণে সেখানে কাজ করা বেশ কঠিন। ফলে পারমাণবিক চুল্লির মাধ্যমে উৎপাদিত বিদ্যুৎ চাঁদে আবাসস্থল, জীবনধারণ ও খনিজ সম্পদ আরোহণের সরঞ্জামের জন্য অবিচ্ছিন্ন শক্তির উৎস হিসেবে কাজ করবে। নাসা আগে চল্লিশ কিলোওয়াট উৎপাদন করতে সক্ষম চুল্লির নকশা করলেও এখন তা একশো কিলোওয়াট মডেলে প্রসারিত হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, পারমাণবিক শক্তি চন্দ্রধুলা বা রেগোলিথ থেকে অক্সিজেন ও পানির মতো সম্পদ আরোহণকে সহায়তা করতে পারে। এসব উপাদান রকেট জ্বালানি উৎপাদন ও পৃথিবী থেকে দূরে মানব জীবন টিকিয়ে রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নতুন পরিকল্পনা অনুসারে নাসা চাঁদে একাধিক আবাসস্থল ও বিদ্যুৎ ব্যবস্থা নির্মাণের কাজ শুরু করেছে। বেসরকারি মহাকাশ সংস্থার মাধ্যমে এই কাজ এগিয়ে নিতে চায় নাসা। এজন্য চাঁদের চুল্লি তৈরির পাশাপাশি পুরানো আন্তর্জাতিক মহাকাশ স্টেশন প্রতিস্থাপনের কাজ শুরু করেছে সংস্থাটি। Sejuti Das, news twenty one, international desk.